সূর্যমুখী ডিজাইনের গর্জিয়াস এই বড় নকশি কাঁথাটি আপনারা যে এত পরিমাণে পছন্দ করেছিলেন, এই ডিজাইনটি আমি পোস্ট করার পরে অনেক অনেক আপুরাই বলেছিলেন আপু এটা আর্ট কিভাবে, সেলাই কিভাবে। তো আজকে সম্পূর্ণ প্রসেসটি আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আমি আইরিন মিম বলছি Afif moms and hobby life থেকে। সবাইকে আরো একবার স্বাগত জানাচ্ছি আমার এই ছোট্ট ভিডিওতে। আজকে শেয়ার করব সূর্যমুখী ডিজাইনের এটা আমি কিভাবে আর্ট করেছি এবং কিভাবে সেলাইটা তোলা হয়েছে। এই সূর্যমুখী ডিজাইনের নকশি কাঁথাটি আপনারা যে এত পরিমাণে পছন্দ করেছে, আর অনেকেই কিন্তু আমাদের কাছে এই কাঁথাটি অর্ডার দিচ্ছে, সেটা হোক ছোট নকশি কাঁথা বা বড় নকশি কাঁথা, ছোট বড় সবভাবেই কিন্তু আমরা এই নকশি কাঁথাটি সেল করে থাকছি আলহামদুলিল্লাহ। আর আপনারা অবশ্যই এটা জানেন যে আমাদের পেজের যে কাঁথাগুলো, প্রত্যেকটা কাঁথা কিন্তু তিন পাট কাপড় দিয়ে কমপ্লিট করা থাকে, যার জন্য আপুদের আরো বেশি পছন্দ। চলুন এবার একটু দেখে নেওয়া যাক যেটা আমি কিভাবে আর্ট করেছি। অবশ্যই এটা আর্ট করার জন্য যে কোনো একটা মেজারমেন্ট বাটি বা যে কোনো কিছু একদম যেটা সঠিক মেজারমেন্ট হবে সেই অনুসারে কিন্তু আপনারা একটা মেজারমেন্ট বাটি বা যে কোনো কিছু নিয়ে নেবেন। যেহেতু আমি এটা বেবি নকশি কাঁথাতে আর্ট করছি, যার জন্য কিন্তু বাটির সাইজটা একটু ছোট নিয়েছি। আপনারা এটা বড় নকশি কাঁথাতে আর্ট করার সময় কিন্তু অবশ্যই বাটির সাইজটা আরো কিছুটা অংশ বড় নেবেন। তারপরে হচ্ছে আমি মাঝখান দিয়ে আরো একটা লাইন করে নিব। আর কেন জানি না যে হচ্ছে ভিডিও করতে আসলে সবগুলো কাজই একদম পারফেক্টভাবে হতেই চায় না, কিছু না কিছু প্রবলেম দেখা দেয়। আর যখন ভিডিও করব না, এমনিতেই যখন আমরা হচ্ছে এমনিতেই সেলাই করি বা আর্ট করি, তখন কিন্তু সেটা খুবই সুন্দর আর ফিনিশিং আসে। যখনই ক্যামেরাটা অন করা হয় বা আর্ট করার জন্য বা সেলাই করার জন্য, তখনই জিনিসটা কেমন যেন একটু এলোমেলো হয়ে যায়। তারপরে আপনাদের সাথে শেয়ার করছি, অনেক আপুরাই কিন্তু আমাকে এটা ইনবক্স করেছে বা আমাদের কমেন্টসে কিন্তু অনেকেই জানতে চেয়েছিলেন এটা কিভাবে আর্ট করতে পারবো। আপনারাও কিন্তু এটা ঘরে বসে সুন্দর করে নিজেদের জন্য আর্ট করে নিতে পারবেন এবং আমাদের কাছ থেকেও কিন্তু আপনারা আর্ট করেও নিতে পারবেন এবং সেলাই করাও নিতে পারবেন। আমরা কিন্তু দুইভাবেই কাঁথাগুলো সেল করে থাকি। আর্ট করে নিজে সেলাই করার জন্য আমাদের কাছ থেকে আর্ট করে নিতে পারবেন। আমাদের কাপড় কোয়ালিটি হবে একশো পার্সেন্ট সুতি এবং খুবই ভালো মানের কাপড় দিয়ে কাঁথাগুলো করা হবে। এবং আর্ট করার জন্য যে পেন্সিলটা আমরা ব্যবহার করছি এটা কিন্তু খুবই ভালো মানের, এটাতে একদমই উঠে যাবে না পানিতে না দেওয়া পর্যন্ত। আর এই রাউন্ডটা করার পরে এখানে যে একটা লতা ডিজাইন করব, এই লতা ডিজাইনটি করার জন্য আমি একটু সঠিক মেজারমেন্ট করে নিলাম। যে কোনো কাজে সঠিকভাবে মেজারমেন্ট করে নিলে সেটা কিন্তু দেখতে খুবই সুন্দর হয় এবং কাজটি কিন্তু খুবই ফিনিশিং হয়। তো আমি এই গোল রাউন্ড থেকে কিন্তু পাঁচ ইঞ্চি পরিমাণে দাগ করে নিয়েছি, একটু চিহ্ন করে নিয়েছি, আমি সেইভাবে কিন্তু কাজটি করে নিচ্ছি। এই লতাগুলো যতটা পারফেক্ট হবে এই সূর্যমুখী ডিজাইনের নকশি কাঁথাটি ততটাই সুন্দর লাগবে। আপনারা সবসময় খেয়াল রাখবেন যে প্রত্যেকটা কাজ করার আগে কিন্তু এইভাবে মেজারমেন্ট করে কাজ করতে হবে। তারপরে যখন লতাগুলো কমপ্লিট হওয়ার পরে লতার মাথায় যে আমরা রাউন্ডগুলো করব, সেই রাউন্ডগুলো করার জন্য কিন্তু সেম বাটি আমি ব্যবহার করছি। আপনারা যেটা মাঝখানে ব্যবহার করবেন সেম বাটি কিন্তু এখানে রাউন্ডগুলো করার জন্য ব্যবহার করবেন। আর এটা যত পারফেক্ট হবে ততই কিন্তু আপনার সূর্যমুখী ডিজাইনের কাঁথাটি আরো বেশি সুন্দর হবে। এই তো দেখেন, বললাম না যে যখনই আমরা ভিডিও করতে যাব বা কোনো কাজ হচ্ছে ক্যামেরা অন করে করতে যাব, তখনই কাজে কোনো না কোনো প্রবলেম হবে, আসলে পারফেক্টভাবে হইতে চায় না। আর যখন এমনিতেই চট করে করে ফেলবো তখন কত সুন্দরভাবে আমরা পারফেক্টভাবে প্রত্যেকটা কাজই করতে পারি। তো এই তো এইভাবে পাতা ডিজাইনগুলো করে দিচ্ছি, এটাই হচ্ছে এর মূল আকর্ষণ। এটা পাতাগুলো ডিজাইন করতে পারলে একদম সম্পূর্ণ কাঁথায় তখন কিন্তু আরো বেশি সুন্দর দেখা। যেহেতু বড় নকশি কাঁথাতে আমার দেখানো সম্ভব না, যার জন্য কিন্তু আমি বেবি নকশি কাঁথাতে এটা দেখিয়ে দিচ্ছি। আর অনেকে বলেন আপু আপনারা কি সুতা ব্যবহার করেন, আমরা কিন্তু লাচ্ছি সুতা ব্যবহার করে থাকি ভরাট কাজ করার জন্য, এবং সিম্পল সেলাইয়ের জন্য কিন্তু আমরা যে ববিন সুতাটা দেখতে পাইলেন সেই ববিন সুতাটা ব্যবহার করে থাকি, ওটাও কিন্তু খুবই টেকসই হবে। এখন একটু আমি আপনাদের সাথে সেলাইটা শেয়ার করব। সেলাইটা কোনো প্রকার কিন্তু গিট হবে না, নকশি কাঁথাতে কোনো প্রকার গিট হবে না। একটু দূরে থেকে সুইটা তুলে তারপরে হচ্ছে মাঝখানে বরাবর সুইটা এভাবে তুলে নিতে হবে এবং এইভাবে কিন্তু সেলাই করতে হবে। কোনো প্রকার গিট দিবেন না। যদি গিট দিয়ে নকশি কাঁথাগুলো সেলাই করতে চান সেক্ষেত্রে কিন্তু নকশি কাঁথার ফিনিশিং একদমই নষ্ট হয়ে যাবে। আমরা কোনো প্রকার নকশি কাঁথাতে গিট ব্যবহার করি না, নিচে উপরে কিন্তু একদম ফিনিশিং দিয়ে আমরা সেলাইগুলো করার চেষ্টা করি। আবার অনেকেই বলেন যে আপু আপনারা যে নকশি কাঁথাগুলো সেলাই করেন এগুলো কি ব্যাক পার্টেও সেলাই থাকবে আর উপরের পার্টেও সেলাই থাকবে? অবশ্যই কিন্তু আমাদের দুই পার্টেই সেলাই থাকবে। ওই নিচের পার্টে হচ্ছে আমাদের কাপড়গুলো আটকানো থাকবে আর উপর পার্টে তো সুন্দর ফিনিশিং দিয়ে একটা সেলাই থাকবে। আর অনেকেই বলেন এটাতে কয় প্রকারের সেলাই দিয়ে কাজটি কমপ্লিট করা হয়েছে। আমাদের এই নকশি কাঁথাতে দুইটি ধরনের সেলাই ব্যবহার করেছি, একটা হচ্ছে kanthastitch আর একটা হচ্ছে ক্রস সেলাই। আমাদের এদিকে বলে, অনেক এলাকায় কিন্তু এই সেলাইয়ের নামটি বিভিন্নভাবে পরিচিত, কিন্তু আমাদের এদিকে ক্রস সেলাই বলে এটা পরিচিত। আর এই সেলাইটি কিন্তু খুবই সহজ। আপনি সেলাই জগতে যদি এই দুইটি কাজ না করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি কোনো প্রকার সেলাই করতে পারবেন না। সবগুলো সেলাইয়ের মধ্যে থেকে এই দুইটি সেলাই হচ্ছে সব থেকে সহজ আর খুবই সুন্দর। আপনি সিম্পলের মধ্যে কিন্তু এই ডিজাইনগুলো করলে জিনিসটা আরও গর্জিয়াস হয়ে যাবে। তো আজকের এই ডিজাইনগুলো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আরও একটি বিষয় আপনাদের সাথে শেয়ার করি। অনেকেই বলতে পারেন যে আপু আপনারা যে কাঁথাগুলো সেল করছেন এগুলো কি শুধুমাত্র আপনার নিজের এলাকাতে বা নিজের জেলাতে সেল করেন নাকি সারা বাংলাদেশে? আমাদের কাঁথাগুলো শুধুমাত্র আমাদের জেলাতে না, আমি বগুড়া থেকে কাজগুলো করছি। বগুড়া থেকে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে আমরা এই প্রোডাক্টগুলো সেল করে থাকি। আপনি কিন্তু ঘরে বসে এই সুন্দর সুন্দর নকশি কাঁথাগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। বড় কাঁথার জন্য অবশ্যই কিন্তু আপনাকে অগ্রিম পেমেন্ট করতে হবে, আর বেবি নকশি কাঁথার জন্য শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে অন কনফার্ম করতে হবে। আর অবশ্যই আমাদের কোনো স্টকে কাঁথা থাকে না, আপনাকে নকশি কাঁথা নিতে হলে কিন্তু আমাদের কেপটি অর্ডার দিতে হবে। ছোট কাঁথার জন্য পনেরো দিন এবং বড় কাঁথার জন্য মিনিমাম এক থেকে দেড় মাস সময় দিয়ে কাঁথাগুলো অর্ডার কনফার্ম করতে হবে। আর আবারও বলে দিচ্ছি, সারা বাংলাদেশে কিন্তু আমরা কাঁথাগুলো সেল করে থাকি। দেখেন গল্প করতে করতে কতটুক পর্যন্ত সেলাইটা একদম কিন্তু কমপ্লিট করে ফেলেছি মাশাআল্লাহ। এইভাবে সেলাই দিলে কিন্তু কাঁথা দেখতে খুবই সুন্দর দেখা যাবে। আর এটা কিন্তু খুবই ধৈর্যের কাজ, অনেকটা সময় লাগে। বড় কাঁথা করতে তো মিনিমাম দুই মাস সময় লাগে। আর এটা হচ্ছে বেবি নকশি কাঁথা।
আজকের এই ডিজাইনটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমি কিভাবে আপনাদের সাথে শেয়ার করেছি, যদি ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরকম ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি subscribe করে চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।